আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে মসুর ডাল দিয়ে লাউ দিয়ে। রান্নাটা বেশ মজা হবে, তো শেষ পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এরকমভাবে ডাল রান্না করে খেলে কিন্তু খেতে অনেক মজা লাগবে, অনেক বেশি মজা লাগবে। তো এরপর এই দুটোকে ভালো মতো সিদ্ধ করে নেব। সিদ্ধটা যেন একটু আগেই হয়ে যায় এর জন্য লবণ দিয়ে দিব। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা আগে সিদ্ধ হয়ে যায়। তো এরপর আমাদের যত মশলাপাতি আছে, প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। এই দুইটা দিয়ে দেওয়ার পর এরপর ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশানো হয়ে গেলে আমরা যে একটুখানি পানি দিয়ে দেবো যেন একটু ঝোল হয়, যেহেতু ডাল এটা। তো এরপর আমাদের ধুয়ে রাখা, ভালো মতো ধুয়ে রাখা ডালগুলো এখানে দিয়ে দেব। মসুরের ডাল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব যেন ডালগুলোর সাথে মিশে যায় ভালোভাবে। তো ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, আপনারা আমার মতো ভালো মতো নাড়াচাড়া করে নেবেন। এরপর আমরা এখানে লাউ দিয়ে দিব, মানে আমাদের যে মেন যে ডিশটা ওটা দিয়ে দিব। তো লাউ দেওয়ার পর এই পুরো লাউয়ের সাথে ডালগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। আমাদের কিন্তু দেখতে হবে লাউগুলো যেন কাঁচা না থাকে, লাউগুলো যেন সিদ্ধ হয়ে নরম হয়ে যায়, এটা দেখতে হবে। তো এরপর ভালো মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে থাকবো। এরপর পানি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য, যেহেতু ডাল আপনারা তো বুঝতেই পারছেন, এটা শুধু ডাল না, তো ভুনা ডাল রান্না করছি আমরা লাউ দিয়ে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 5-10 মিনিট। এরপর একটা বলক আসলে আমরা এটাকে উঠিয়ে একটু নাড়াচাড়া করে টেস্ট করে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিব। এরপর চুলার আঁচটা একটু লো করে দিব। তো এবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। দেখতেই পারতেছেন লাউগুলো কিন্তু হয়ে এসেছে। তো আমাদের গাছের ধনিয়া পাতা দিয়ে দিলাম, আপনারা ধনিয়া পাতা দেবেন টেস্ট।
ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে নেব। আমাদের ডালটা কিন্তু হয়ে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।